রাত অনেক গভীর হয়েছে। অন্ধকারের মধ্যে শুধু হালকা আলো দেখা যাচ্ছে। গ্রামের প্রান্তে পুরনো এক রাজবাড়ি, কথিত আছে সেখানে ভূতেরা থাকে। রাতে সেই বাড়ির সামনে দিয়ে চারজন বন্ধু যাচ্ছিল। হঠাৎ বৃষ্টি শুরু হলো। তারা ভয়ে ভয়ে বাড়িটির সামনে দাঁড়িয়ে রইল, কিন্তু বৃষ্টি খুব বেড়ে গেল। এক পর্যায়ে সাহস করে বাড়ির ভেতরে তারা প্রবেশ করে। ঘরে ঢুকতেই তারা একটি চিরে ফাটা সিঁড়ির আওয়াজ শুনতে পায়। হঠাৎ তাদের শরীরে রাজকীয় পোশাক চলে আসে। ঘরের ওয়ালে একটি পুরনো ছবি ঝুলছে, সেখানে একজন নারীর মুখ বিকৃত ছবি। বন্ধুরা আতঙ্কিত হয়ে পড়ে। একজন বন্ধু কৌতূহলবশত ছবি স্পর্শ করে। হঠাৎ ঘরটা ঠান্ডা হয়ে গেল। তখন বাতাসের গর্জন শুরু হয়ে যায়। হঠাৎ তাদের মধ্যে দুজন বন্ধু মেয়ে হয়ে যায়। ভেঙে পড়া আসবাবপত্রের শব্দে ভয় লাগছে। তাদের চোখে অন্ধকারের একটি কালো ছায়া নাচছে। সবার মধ্যে দৌড়ানোর প্রবণতা দেখা যায়। তারা দরজা দিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু দরজা বন্ধ হয়ে যায়। এরপর শুধু তাদের চিৎকার আর অন্ধকারের মধ্যে এক রহস্যময় নারীর কণ্ঠস্বর শোনা যায়, তোমরা কি আমাকে ভুলে গেছো? হা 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 হা। সেই রাতে তাদের কেউ আর ফিরে আসেনি। বাড়িটি আবার নিঃশব্দে অন্ধকারে ঢেকে যায়।